আসসালামু আলাইকুম। আজকে জানব সাহাবিদের বর্ণনায় মহানবীর দৈহিক অবয়ব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে কেমন ছিলেন তা সাহাবিদের মুখে কিছু হলেও বর্ণনা রয়েছে। পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর ছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাঁদের মধ্যেও নাকি কালিমা আছে, কিন্তু আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সব কালিমা মলিনতা মুক্ত। এক নজর তার দিকে তাকালে চোখ ফেরানো যেত না। প্রিয় নবীর বিখ্যাত এক সাহাবী জাবের ইবনে মাসুরা রাদিয়াল্লাহু বলেন, আমি একবার পূর্ণিমা রাতে চাঁদের স্নিগ্ধতা আলোয় প্রিয় নবীজিকে লাল চাদর ও লুঙ্গি পরিহিত অবস্থায় দেখলাম। তখন আমি একবার আকাশের জ্যোৎস্না ছড়ানো চাঁদের দিকে, একবার প্রিয় নবী মোবারকের চেহারার দিকে তাকাতে থাকলাম। আমার কাছে মনে হলো তিনি পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি সুন্দর। তিরমিজি হাদিস নাম্বার 2811। চাঁদের চেয়েও সুন্দর তিনি, এই অভিব্যক্তি শুধু জাবের ইবনে মাসুরা রাদিয়াল্লাহু নয়, বরং অমুসলমানরাও আকপটে স্বীকারোক্তি দিয়েছে এই কথার। পূর্ণিমার দ্রুতি ছড়ানো ওই চেহারা দেখে দ্বিধাহীনভাবে তারাও বলে উঠেছেন, তিনি কখনোই মিথ্যাবাদী হতে পারে না। হিজরতের পরের একটি ঘটনায় স্মরণীয়। মদিনার বিখ্যাত ইহুদি ধর্মগুরু ছিলেন আবদুল্লাহ ইবনে সালাম। তার কানে খবর পৌঁছালো মক্কা থেকে নতুন এক দিনের দাওয়াত নিয়ে মুহাম্মদ নামে এক ব্যক্তি মদিনায় প্রবেশ করেছেন। কৌতূহল চেপে রাখতে না পেরে সবার মতে তিনিও গেলেন নবাগত মানুষটির দরবারে। প্রিয় নবীর নুরানি চেহারার প্রথম নজর পড়তেই তার মন চিৎকার করে বলে উঠল, আন্না ওয়াজাহু লাইসা বিন ওয়াজিহি কাজ্জাবিন, অর্থাৎ এই স্নিগ্ধ সুন্দর সুদর্শন চেহারা কোনো মিথ্যুকের চেহারা হতে পারে না। সুনানে ইবনে মাজা হাদিস নাম্বার 1554। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সুন্দর, সুদর্শন ও সুষম দৈহিক গঠনের অধিকারী। তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ এমন সুননীভাবে গঠন যেন তিনি যেভাবে চেয়েছেন সেভাবেই গঠন করা হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উচ্চতা, তিনি বেশি লম্বাও ছিলেন না, আবার একেবারে বেটেও ছিলেন না, তিনি ছিলেন মাঝারি গঠনের। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি লম্বাও ছিলেন না, আবার একেবারে বেটেও ছিলেন না। সহিহ বুখারী হাদিস নাম্বার 5900। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মাধ্যমিককৃত, তার দুই কাঁধের মধ্যবর্তী অংশ ছিল তুলনামূলক প্রশস্ত। সহিহ বুখারী হাদিস নাম্বার 3551।
তিনি মাঝারি গড়নের হলেও যখন সবার সঙ্গে হাঁটতেন তখন তাকে সবার মধ্যে সবচেয়ে বেশি লম্বা দেখাতো। এটি ছিল মূলত তার মোজেজা। ফাতহুল বারী। তার গায়ের রং ছিল লাল সাদা মেশানো উজ্জ্বল ফর্সা গোলাপি ধরনের, অনেকটা দুধের আলতা মেশানো রঙের মতো, ধবধবে সাদাও নয় কিংবা তামাটে বর্ণেরও নয়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, তার শরীরের রং গোলাপি ধরনের ছিল, ধবধবে সাদাও নয় কিংবা তামাটে রঙেরও নয়। সহিহ বুখারী হাদিস নাম্বার 3547। তার মাথার চুল ছিল সুষম বড়, চুল ছিল ঘন কালো, পুরোপুরি সোজা নয় আবার একেবারে কোকড়ানো নয়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল পুরোপুরি সোজাও ছিল না, আবার একেবারে কোকড়ানো ছিল না। সহিহ মুসলিম হাদিস নাম্বার 6235। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘন চুলগুলো কানের লতি পর্যন্ত লম্বা ছিল। তার দেহের লাল লুঙ্গি ও লাল চাদর শোভা পেত। আমি তার তুলনায় বেশি সুদর্শন অন্য কাউ কখনো দেখিনি। সহিহ মুসলিম হাদিস 210, নাসাই হাদিস 5232। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ প্রশস্ত ছিল, চোখের ভ্রুতার মধ্যে কিছুটা লালিমা ছিল, পায়ের গোড়ালি স্বল্প মাংসল ছিল। সহিহ মুসলিম হাদিস নাম্বার 6216। নবীজির শরীরের ঘাম ছিল বিন্দু বিন্দু মুক্তোর দানার মতো, যার সুঘ্রাণ মেশকাতের আম্বলের কেউ হার মানায়। সহিহ মুসলিম শরীফে এসেছে, সাহাবায়ে কিরাম প্রিয় নবীজির ঘাম শিশিতে ভরে রাখতেন, আতর হিসেবে ব্যবহার করতেন। একজন বিখ্যাত সাহাবী যাকে বলা হয় শাইখুল রাসূল তথা রাসূলের কবি হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু প্রিয় নবীজির শানে যে অমর কবিতা রচনা করে গেছেন, 1400 বছর পরেও তা মুমিন হৃদয়ে মুগ্ধতার ঝড় তুলে দেয়। প্রিয় নবীজির শানে তিনি লিখেছেন, আপনার চেয়ে সুন্দর কোনো মানুষ আমার চোখ দেখেনি, আপনার চেয়ে সুন্দর পুরুষ জন্ম দেয়নি কোনো নারী। সকল অসুন্দর অলগ্নতা থেকে পবিত্র করে আপনাকে সৃষ্টি করা হয়েছে, যেন আপনি ঠিক তেমনই হয়েছেন যেমনটি আপনি চেয়েছেন। জাজাকাল্লাহু খায়ের।